দেশে ক্রমেই বাড়ছে শীতের তীব্রতা। আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় ৯.৩ ডিগ্রি সেলসিয়াস। চলছে মৃদু শৈত্যপ্রবাহ। ভোরবেলা কুয়াশায় ঢাকা থাকছে চারদিক। হিমালয় থেকে আসা হিমেল হাওয়া শীতের তীব্রতা আরও বাড়িয়ে দিচ্ছে। সময় বাড়ার সাথে সাথে সূর্য দেখা দিলেও হিমেল বাতাসে অনুভূত হচ্ছে কনকনে ঠান্ডা। উত্তরের আরেক জেলা ঠাকুরগাঁওয়ে বইছে মৃদু শৈত্যপ্রবাহ। সকালে জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ৯.৫ ডিগ্রি সেলসিয়াস। শীতের তীব্রতায় সবচেয়ে বেশি বিপাকে নিম্ন আয়ের মানুষ। অনেকে জীবিকার প্রয়োজনে শীত উপেক্ষা করে কাজে বের হলেও কনকনে ঠান্ডা তাদের জন্য বড় দুর্ভোগ হয়ে দাঁড়িয়েছে।
খুব ঠান্ডা করতেছে, মানে কাম কাজ করা যায় না, খাওয়া দাওয়া মানে অসুবিধা, খুব কষ্ট, ইনকাম নাই।
ফজর নামাজ পড়ে আসলাম, পানি হাত ধোয়া যায় না, খুবই ঠান্ডা পানি। গরিব মানুষের সমস্যা মোটামুটি ভালোই, শীতাক্ত বস্ত্র নাই কারো।
কাম কাজ করতে পারতেছে না, খাওয়া দাওয়ার কষ্ট হইতেছে, শীতের জন্য বাইরে যেতে পারে না। কম্বল এখন যদি দেয় তাহলে পাইলে একটু ভালো হবে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।